এই লাইনগুলাই কিন্তু চেক করে নিচ্ছে যে কোনো একটা লাইনে কম যাচ্ছে কিনা, মানে লাইনে একটু ফাঁকা দেখা যাচ্ছে, কোনো একটা লাইনে কম যাচ্ছে কিনা।
ফাঁক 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 হচ্ছে কেন, ফাঁক হচ্ছে তার মানে এক ফাঁক ভরাচ্ছে আর এক ফাঁক আনলোড হচ্ছে।
আসবেন আশিক ভাইয়ের কাছে চলে আসবেন। আশিক ভাই পাবনা আপনাদেরকে যতটুকু সুবিধা দেয়, আমি মনে করি এরকম সুবিধা কোথাও পাবেন না।
আসি দেখেন, দেখি নেন।
এই যে ট্রাকটি লোড করা হচ্ছে, এক পিস ভাঙা ইট কিন্তু ট্রাকে ওঠানো হচ্ছে না। ভাই কথা ভুল করছি?
না, আমি ফেলে দিছি সব কিছু, যেটা ভাঙা সেটা ফেলে দিছি।
যেটা ভাঙা, যেটা ফাটা, যেটা খারাপ সেটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে।
অবশ্যই
এনারা নিজে থেকে যেটা পছন্দ সেটা নিচ্ছে, যেটা পছন্দ না সেটা নিচ্ছে না। এমনটা সুযোগ শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলে দিয়ে থাকছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এভাবে নিয়ে যেতে পারেন। টাকা
আমি এই নীলফামারী জেলা মনে করুন জলঢাকা থানা শৈলমারি থেকে আইছি। শুধু আপনার ইউটিউব চ্যানেল দেখার পরে আপনার সাথে মোবাইলে কথা বলি, পরে আমি আইছি।
জি জি
আমার লগে অনেক টাকাও ছিল, কোনো সমস্যা নাই, কোনো
আচ্ছা।
পারবে ওরা সবাই আসবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, কোনো এখানে সিডের না বাটপা না, এখানে সঠিক।
জায়গা
আর এরপরেও আপনার বাস্তবে আসার আগে ইউটিউব চ্যানেলের মধ্যে যেরকম ইটগুলা দেখছিলেন,
কত ভালো জায়গা,
জি জি,
আসলে বাস্তবে এসে ইটগুলা কেমন দেখছেন?
এইরকমই যা
ভালোই।
এটা কি সেম আছে না এর মধ্যে কোনো
দেখছি তাই, কোনো পার্থক্য
না না, এর মধ্যে কোনো ডুপ্লিকেট
ডুপ্লিকেট কিছু আছে?
নাই।
নেই, ভালোই আছে।
আপনি যা মানে যা দেখাইছেন তাই।
মানে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু একেবারে রিয়েল দেখানো হয়, যেটা যে আসবে সেই বাস্তব প্রমাণ পাবে।
জি জি,
হ্যাঁ অবশ্যই।
ইউটিউব চ্যানেলের মধ্যে যে সকল ইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও চাইলে সরাসরি এসে কিন্তু সেম এরকম ইট পাবেন। আর এরকম ইট না পাইলে আপনার নেওয়ার প্রয়োজন নয়। আমরা কি আপনাদেরকে বাধ্য করছি ইট নেওয়ার জন্য?
না না, ঠিক আছে। না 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 না, আমরা নিজে আসি দেখি ভালো আছে, এই জন্য আমরা নিচ্ছি।
না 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 না,
আপনারা এসে দেখে শুনে আপনাদের পছন্দ হয়েছে তারপরে আপনারা নিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু মুরব্বী, এই যে ট্রাক লোড করছি, এই যে ভাঙা ইটগুলা আমরা ফেলে দিচ্ছি, মানে ভাঙা ইট ফেলে দিয়ে কিন্তু আপনাদেরকে ইট দেওয়া হচ্ছে।
অবশ্যই। জি, সব ফেলে দিচ্ছি আমরা। অবশ্যই অবশ্যই। না, আমরা নিচে ফেলে না, আমরা সব কোনা ভাঙা যেটা সেটাও ফেলে দিচ্ছি।
আপনারা কি ভাঙা ইট নিচ্ছেন? কোনা ভাঙা ইট ফেলে দিয়ে কিন্তু আপনারা নিয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ ইট নিয়ে যাচ্ছেন।
অবশ্যই একদম ফ্রেশ নিয়ে যেতেছি আমরা।
তো অবশ্যই যারা আসতে চায় ভাই, অনেক মানুষ আছে ভয় করে যে অনেক দূরে যাব, কি দিয়ে কি সাজাই দিবে, কি করবে, তো এরকম কিন্তু ভয়ের কিছু নেই এখানে।
ভয় করে, হয় এটা ঠিক আছে, না ঠিক আছে। না নাই তো, কত সুন্দর ভালো জায়গা এই জায়গা।
আপনারা বাস্তবে এসে দেখছেন সব কিছু।
অবশ্যই
আমরা কিন্তু এক পিস ভাঙা ইটও দেই না।
কিসে করছি আল্লাহ করাইছি আমাদের, বহু পরিশ্রম করছি আমার জীবনে। আমি এই বাড়িটার বহু ইতিহাস। এই বাড়িটা
এটা কি সবার ছোট ভাই?
এ তো আমার তিন ভাইয়ের ছোট। তো এই যে ছিল, এ সারা দেশে ঘুরছে, ভারতে ছিল এই ভাই।
তিন ভাই। হ্যাঁ, এই ভাই। আচ্ছা,
এই ভাই মার কাছ থেকে চলে, আমার যে জায়গাটা ছিল এই শহরে 1 শতাংশ জায়গা ছিল, আজকে ওই জায়গাটার দাম নিম্ন যদি নেওয়া হয় 10 লাখ টাকা।
10 লাখ টাকা 1 শতাংশ জায়গার দাম।
এই এখন যদি ইয়ে করে সেই জায়গাটা, এর কারণে আমরা এ যখন পালিয়ে যায় ঢাকা, ছেলে মানুষ এখন মানুষের মেয়ে একটা এসে গন্ডগোল করছিল দোকানে, করার পরে আমি মারছিলাম ওকে।
হুম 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 হুম।
মারার পর আমার ছোটো আমার বউ কই ব্যবসাটা করছিলাম, আর আমি গাড়ি ব্যবসা করছি, ট্রাক্টরগুলো আছে না, ওই ওখানে পানি দিয়েছিলাম আগে, আমি পানি দিয়েছিলাম, পানি দিয়ে দিতে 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 আর কিছুটা ড্রাইভার শিখলাম, আস্তে আস্তে শিখলিয়ে তারপর গাড়ি বোধহয় 20 বছর চালাচ্ছি।
আপনার ছোট তো না? ট্রাক্টর, হ্যাঁ। আচ্ছা
20 বছর চালা বহু পরিশ্রম করছি ভাই, দোলাবাড়ি দোলাবাড়ি ও আবারই পানি খেয়ে খেয়ে আমি ওই ড্রাইভারের কাছে ছিলাম, যে কিছু কাজ শিখে লাগবে। শিখে শিখে আল্লাহ রহমত আল্লাহ বাতিক দিল। আমার গ্রামের মধ্যে আমরা খুব অভাবে ছিলাম, তারপর আল্লাহ সুস্থ করিয়া কিছু কর্ম করলাম, এদিক ওদিক থেকে কিছু পয়সা কামাই করে আস্তে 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 আমরা এত কিছু হলাম।
আচ্ছা,
আমার বাবা বলছে আমার এই যে সিঁড়ি টিপি চলছে না, আমার বাড়িতে নেই, আমার 13 ভাইয়ের বাড়িতে কোনো সিঁড়ি টিপি নেই।
হুম হুম। তা আপনারা কয় ভাই তো নামাজ কালাম পড়েন আল্লাহর রাস্তে?
আমরা আমার ছোটো ভাই, যে ছোটো মায়ের ভাই আছে, এখনও দুই ভাই ঢাকায় আছে, বল ঢাকায় আছে, 10 তলা থেকে পড়ছিল, সে ভাই বাঁচি আছে এখন 10 তলা।
10 তলায় দিন পড়ে গেছিলি,
তাহলে 10 তলার থেকে পড়ে যদি সে ভাই আমার বাঁচি থাকে, 2 তলা থেকে পড়ে মানুষ মরে গেছে, তাহলে আমার বাবা কতখানি ভালো লোক ছিল আর কত দোয়া ছিল তার।
তা তো হয়।
এ আর এর কথা কয়েছিল, এর কথা কয়েছিল বাবারে শোন, ওই ছেলে একদম মুন্সি, ধর তোর বেড়া শুভ, ওই ছেলে মুন্সি হয়, সারা দেশে মেয়ে দেখি ভাই এই জায়গায় ওদিকে যায় আর মুন্সি হয়।
মুন্সি ছোট ছোট সময়।
ও কীভাবে মুন্সি হয়? জীবনে মসজিদ হয়, জীবনে মাদ্রাসা যায়, সে কীভাবে কোরআন শিক্ষা হয়েছে কীভাবে?
হুম।
তাহলে এটা দেখেন
এখন কি মুয়াজ্জিন, বলছি ইমাম?
না, ও ইমামও না, ইমাম না তো ইমামের নাম কাটিয়ে দিবে উনি এখনো।
ও,
এমন সে আমি যে ছোটোবেলার থেকে আল্লাহর বাবা আসছে, আমার ইমানে দুর্বল আছে, ও যা ইমান মিথ্যে কথা একটা পছন্দ করে না। বারবার বলছে যে আমি ওখানে যাবো না ভাই, আজ 3 দিন থেকে জব্দ হয়েছে, 7-8 দিন কাল বসতে যাওয়ার আগে
আমার সাথে কথা বলছে আজ প্রায় 5-7 দিন যাবত, ভাই অমুক দিন আসতেছি, অমুক দিন আসতেছি।
মানে আমি যাচ্ছে না, হ্যাঁ ঢাকাতে আমার মেয়ে তো আসতেই দেয় না।
ভাই তো ঢাকাতে ছিল না?
মেয়ে বলছে ছোটো মেয়ের কথা, ছোটো মেয়ের জামাইয়ের কাছে আল্লাহ দেয়, আল্লাহ বউ ভালো জায়গাতে পড়ছে, খুব শিক্ষিত ফ্যামিলি। ওর একটা একটা পুতলে বেড়া পাঁচটার মধ্যে 4টার চাকরি, সরকারি চাকরি, একটা পুলিশ, একটা এসআই, আর এগুলো সব সরকারি চাকরি করে। আর আমার জামাই বাড়িতে বিয়ে পাশ করিয়া ও বিয়ে করছে আমার মেয়ে। আমার ওই বিয়েই কিন্তু মেয়ে দেখে আমার বাড়ি ওর বাড়ির তুলনায় কিছুই না, ওর বাড়ির তুলনায় আমার বাড়ি গোয়ালঘর, আমার মেয়ের বাড়ির তুলনায় এত সুন্দর ভালো কপাল।
কপাল, আল্লাহ কার কপালে কি রাখছে।
সে মেয়ে আর আমাকে টাকা দেয় না, মেয়ে করে না তুই এত টাকা নিয়ে যাবি, জীবনের উপর দাম আছে, ওর থেকে জায়গা কেমন জায়গা কীরকম জায়গা, এগুলো নিয়ে জুট করে টাকা ঢুকে হারিয়ে ফেলাস কি জীবনটায়
না আসলে তো অনেক দূর থেকে, নীলফামারী, নীলফামারী কোথায়, পাবনা কোথায়, নীলফামারী থেকে পাবনা আসছেন।
সোজা কথা। কোথায় আমি এসছি এই কারণে আমার বউ কালকে রাগ হয় ওই মোবাইল হারিয়ে ফেলাছি না, মোবাইল পানি ফেলাছি, রাগ আমি আসবো না।
হুম হুম।
মেয়েটা আমাকে মানা করছে, আমি ছোটো মেয়ের কথা চলি, ছোটো মেয়ের কাছে বা আব্বা তুমি যাবি না, ওর টাকা টুকু হয় কীভাবে নিয়ে এনে ওর হারিয়ে ফেলানো কী করে করবো। আমার মেয়ে বলছে
না আমাদের এখানে আসলে পরে আপনার ভয়ের আমি মনে করি যে কিছুই নেই, ভয়ের কিছু আছে?
না, আল্লাহর কাছে বিশ্বাস রাখতে হবে।
এখন আপনারা আসবেন, আপনারা আমি মনে করি আমার কাছে যারা আসবেন তাদেরকে যথাসাধ্যভাবে চেষ্টা করি সম্মান দিয়ে রাখার।
এই যে আজকে রাইতে যে আমরা খাইলাম, এই যে মুরগার মাংস ডিশ ভাড়া দিছে সামনে, এটা মেয়েটা যে দেখতে গেলে রে বাপ এত এইরকম, আমাকে রাইতে কইছে আব্বা তুমি কোথায় আছো, কীভাবে কী খাওয়াছে, মেলা কথা জিজ্ঞেস করছে, মা এগুলো খাচ্ছি মা, যে ভদ্র মানুষ, যে ভালো চেহারা, এগুলো তো বলছি খুব ভালো, বয়স নেই তো।
আমার কিন্তু বয়স বেশি না, 23 বছর প্লাস বয়স।
হুম হুম ওই তো আমারও ছেলে বিয়ে করছে আপনার মতো, ওই যে অল্প বয়সে বিয়ে করছে, কেউ কয় না যে বিয়ে হয়েছে, ওর ছেলেকে দুইটাই যেতে বড় বড় হয়েছে।
জানেন।
আসছেন আপনারা এই যে কত দূর দিন, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক যদি ভালো থাকে, ভবিষ্যৎ আল্লাহ না করুক আমি না যাই, আমার একটা কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বন্ধু আপনার এলাকায় গেল, আমার নাম কয়েও তো আপনার ওই দিন ঘুরে আসতে পারে।
অবশ্যই যে ওই এলাকার লোক রে, এই যে কালকে আমাকে গাড়িতে তুলে দিছে, আমি তো এই পাবনার গাড়ি মানে চড়ি না, মানে কোন গাড়ি চড়ি আনন্দ যাই, এক লোক আমার আগে রাজশাহীর গাড়ি তুলে দিয়েছিল, ওই লোকের কাছে যা কইলাম চাচা এরকম আমাকে নিয়ে গিয়ে 600 কম মানে না, না এই চাচার কাছে টাকা নেই, এই 520 টাকা আছে নিয়ে যাবেন আপনি, কোনো টিকিটও নেই কিছু নেই, এমনিতে তুলে দিয়েছে বসে দিয়েছে, ওই জায়গা থেকে আমি এক চুল নড়ে যাইনি।
অবশ্যই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তুমি কি ওই নাম চেনো? হুট করে আমি আর চড়ার সময় বলছি যে চাচা আপনার নাম কি? বলছে যে আমার নাম মতিন। যদি বলে খালি বলছে যে ওনার নাম জানো না, মনটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে, কী করলাম রে চিন্তা করলাম যে যাক।
হুম।
তারপর দেখিতে ওই মতিন চাচা আমার নাম, ওই চাচা কথা বললাম যে মতিন নাম।
আচ্ছা,
আর ওই জায়গার থেকে আমার আরও আগে আছে, আগে নিয়ে বসাইছি যে মুরব্বী আপনি কেন আসেন।
আছে না ভালোবাসার মানুষ।
তা আমাকে পাবনার থেকে লোক যা কাপড় চোপড় নিয়ে যে বিক্রি করে,
তো আমরা চিন্তা করি যে আপনাদের সাথে আমরা যদি ভালো ব্যবহার করি, অবশ্যই আপনার ভালো বলতে হবে।
অবশ্যই
আর আমাদের চাওয়াটা কি, যেটা মূলত কথা ভাই, আপনারা অত দূর থেকে আসছেন, নীলফামারী থেকে পাবনাতে আসছেন, আপনাদের সাথে ভালো ব্যবহার করে যাব। আমাদের এখানকার গল্প আপনার নীলফামারী যায় করতে হবে।
হ্যাঁ করতে হবে, তাহলে তো মানুষ বলছে না রে এইটি
আমাদের চাওয়া এটা যে ওনারা আসছিল, ওনাদের সাথে আমরা কি আচরণ করলাম, এটা ওখানে যায় গল্প করতে হবে।
কি করছি, গর্ত করবো, হ্যাঁ এটাই গল্প করা লাগবে
আপনি ওখানে গল্প করবেন, ওটাই আমাদের কাছে গর্ব হয়।
অবশ্যই। হ্যাঁ টাকা পয়সা কি আছে ভাই জীবনে, কি আছে, সব শেষ।
টাকা পয়সা ভাই জীবনে কি কন, মানুষ মরে গেলে সব শেষ।
আমার জীবনে ভাই, আমার লাইফে বহুত আমরা যে এত পরিশ্রম করি, কষ্ট করছি, এত কিছু করছি, আমাকে মানুষ বহু বিধিকিৎসা করে, বহু মামলা, এইবারে 7 লাখ টাকা ধরা গেছে। আমাদের জমি হলো 70 শতক মাটি, 40 শতক মাটি মাইসে পেয়েছি। আবার 40 বছর পর আমাদের সেই জমি আবার মীমাংসা করলাম মনে করো এক লোকের সাথে, বহুত বিধিকিৎসা করি আমাকে মানুষ।
হুম।
যাক আল্লাহ, ওনা আমরা যদি ক্ষতি করি তাহলে আমার বিচার করবে, আর ওরা যদি অন্যকে ওদের বিচার করবে।
যাক, অবশ্যই আসছেন, আসছেন অনেক দূর থেকে, ইটগুলা কিনে নিয়ে যাচ্ছেন, বাড়িঘর করেন।
এই
আর বয়সও তো প্রায় অনেক, এখন 52-53 বছর বয়স হয়ে গেছে, মানুষ আর বাঁচে কয়দিন ভাই।
আমার 52 বছর 53 বছর চলছে, বাঁচে কয়দিন বাঁচবে?
এই
তাই আমার বাড়ি আল্লাহ করছি আমি, আমার বাড়ি আমি করছি, কিন্তু ওর বাড়িও করে না
কষ্ট দুঃখ করি চলে যান, নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
অবশ্যই, বুঝছেন?
ভাই দুনিয়া কিছু না ভাই, আমরা বুঝিনি তো, আমরা দুনিয়ার পাগল, সবাই দুনিয়ার পাগল।
কয়দিনকার জন্য ভাই টাকার পাগল, কেউ খালি টাকার পাগল হয়ে আছে। আর টাকার পর চোখ মুন্দে। আমাদের চাচা সেদিন মারা গেছে এই কারেন্ট শর্ট করিয়ে, এত ভালো মানুষ ছিল সাইদুল্লাহ, আমার পাশের বাড়ি।
হুম
এই বাসটা এত ওই এলাকার মধ্যে আমাদের ওই চাচা আমার ভালো ছিল, এত ভদ্র ছিল, এত তার কাছে কারোর সাথে মিশে না, কারোর কাছে যায় না। সেই চাচা মারা গেছে সেদিন থেকে আমাদের মরণের কথা খেয়াল, হায় রে চাচা মারা গেল। বয়স আমার চাচা ছোটো, আমার অনেক ছোটো, কিন্তু চাচা বয়স মানে বড়, সম্বন্ধে বড় চাচা।
হুম হুম হুম।
সেই চাচা মারা গেছে, তার একটা সন্তান।
তো এত ময়া দুঃখ লাগছে, আরে চাচা মারা গেল রে কারেন্ট শর্ট করিয়া। তো ওই আমাদের পাড়ার মধ্যে ছেলেটা ভালো ছিল, সেই ছেলেটা মারা গেছে, চাচা হয় আমার, সাইদুল্লাহ, বুঝছেন ভাই।
যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে ঠান্ডা নিরিবিলি কিছু গল্প, কিছু কথা তুলে ধরলাম, যেটা আমাদের চাচা নীলফামারী থেকে কিন্তু আসছে আমাদের ইট ভাটাতে ইট কিনতে। আমাদের ট্রাক লোডটা মানে এখন একটু স্টপ আছে, মানে লেবারগুলা আপনার রেস্ট নিচ্ছে, যার কারণে আমরা কিন্তু এখানে এসে চাচার সাথে একটু গল্প করলাম। আর আমরা কিন্তু ইটগুলা একেবারে চাচাদের সঙ্গে করে লোড করে দিচ্ছি। চাচারা থেকে দেখে শুনে গুনে বুঝে নিয়ে যাচ্ছে। অবশ্যই যারা আসতে চান চলে আসতে পারেন, একেবারে নির্ভয়ে নি টেনশনে। আপনাদের থাকার জন্য, খাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা কিন্তু আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল করে রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।